আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখানে নিয়েছি কচু পাতা, খুব ভালো কচু পাতা, একদম নরম কচু পাতাগুলো। তো এই কচু পাতাগুলো আমি রান্না করব মাছের মাথা দিয়ে, সেটা হচ্ছে তেলধার মাছ। এই মাছের মাথা আর মাছের পিস দিয়ে আমি এগুলো কচু পাতা রান্না করব। তো আমি এখন কচু পাতাগুলো বেছে নেব একটা একটা করে, ভালো করে দেখে নেব কোনো ময়লা বা কোনো কিছু আছে কিনা, এভাবে দেখে নেব পাতাগুলো। দেখুন কতটা কচি পাতাগুলো। দেখুন আমি এভাবে ছোট ছোট করে একটু কেটে নেব। তো দেখুন বন্ধুরা, কচু পাত কচু শাক রান্না করার জন্য আমি এখানে যে দুইটা মাছের মাথা নিয়েছি আর একটা লেজা নিয়েছি। তো এগুলো এখন আমি রান্না করব। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছি, দিয়ে দেব সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুনের কোয়া গোটা গোটা দিয়ে আমি এখন একটু নেড়ে নেব। তো আমি সবগুলো মশলা একটু হালকা করে ভেজে নিলাম। দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে একটু নেড়ে নেব। মাছের মাথাগুলো দিয়ে দেব, মাছের মাথা আর লেজা। এই মশলাগুলোর সাথে একটু ভালো করে কষে নেব। আমি মাছের মাথা কিন্তু ভাজিনি, কারণ ভাজার চেয়ে যদি এভাবে কাঁচা কাঁচা থেকে যদি রান্না করা যায় তাহলে কিন্তু কচু শাকের সাথে খেতে খুব ভালো লাগে। মানে এই মাছের মাথাটা দিয়ে খাওয়ার স্বাদ আলাদা, আবার ভাজা মাছের মাথা দিয়ে খাওয়ার স্বাদ আলাদা। তো দেখুন আমি একটু হাওয়া কষে নিয়েছি, দিয়ে দেবো পানি। এই পানিতে মাছের মাথাগুলো সিদ্ধ হবে। আমি মাছের মাথাগুলো আর লেজাটা ভেঙে ভেঙে নেব।
তো বন্ধুরা, এই দেখুন আমি মাছের মাথাগুলো এভাবে ভেঙে নিয়েছি, এভাবে ভেঙে নিলাম মাছের মাথাগুলো। তো আমি তো আগে গোটা রসুন দিয়েছি, এখন আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম, কারণ কচু শাকের মধ্যে রসুন বাটাটা দিলে গলা ধরার চান্সটা কম থাকে। দিয়ে এখন আমি ভালোভাবে কষে নেব। তো দেখুন মশলার সাথে মাছের মাথা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কচু পাতাগুলো দিয়ে দেব। এখন আমি ঢেকে দেব। তো দেখুন বন্ধুরা, আমি এখন ঢাকনাটা উঠে নিলাম। তো দেখুন কতগুলো কচু শাক ছিল, কমিয়ে এসেছে, আরো কমিয়ে যাবে। তো আমি কিন্তু এখনো পানি দেইনি। কচু শাক থেকে যে পানিটা বাইর হবে সেই পানিটাতে আমি কচু শাকটা একটু কষিয়ে নেব। তো আমি আবারও ঢেকে দেব। তো দেখুন কচু শাকটি কষানো হয়ে গেছে, তলায় লেগে গেছে। তো আমি এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে দেবো কচু শাকটি যাতে আরো ভালোভাবে সিদ্ধ হয়, কারণ কচু শাক ভালোভাবে সিদ্ধ না হলে কিন্তু মুখ লাগার চান্স থাকে। দিয়ে ঢেকে দেব। তো এই দেখুন বন্ধুরা, পানি কমিয়ে এসেছে, আমি আরো একটু কমিয়ে নেব। একদম মাখো মাখো করে রান্না করব।
তো এই দেখুন বন্ধুরা, আমি একবারে মাখো মাখো করে রান্না করে নিয়েছি। তো কচু শাক রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, মাছের মাথা দিয়ে কচু শাক রান্না। এভাবে মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে খেলে খুবই ভালো লাগে।